কতদিন পর হস্তমৈথুন করা উচিত সেই বিষয় নিয়ে আমি কথা বলবো। Counseling Psychologist Asjama Raju. আপনাদের কমেন্টের ভিত্তিতেই কিন্তু এই ধরনের ভিডিও তৈরি করা হয় এবং এগুলো সবই হলো আত্মসচেতনতামূলক। আমার যৌন যে শিক্ষাটা দরকার হয় সেই পার্সপেক্টিভে আমি আছি আপনাদের সাথে Counseling Psychologist Asjama Raju. বিদেশে যে যারা থাকে বা বসবাস করে তাদের ক্ষেত্রে এই ধরনের যে সেক্স এডুকেশন তারা কিন্তু একদম প্রথম থেকেই এরা জানতে পারে। মাস্টারবেশনের বিষয়টি একটা ছেলে বা মেয়ের যৌবনের প্রথম দিক থেকেই হয়তোবা তারা এই ভিতরে সচেতন হয় এবং একটা সময় এ নিয়ে কন্টিনিউয়াসলি তারা বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি করে থাকে। অনেক সময় তাদের এটা শারীরিক এবং মানসিকভাবে প্রভাব ফেলে। তাহলে এই যে বিষয়টি যে কয়দিন পর হস্তমৈথুন করা উচিত সেটি আমি বলছি। মূলত এটা মেডিকেল সায়েন্সের ভিত্তিতে বা ক্লিনিক্যাল প্র্যাকটিসের ক্ষেত্রে বা আমার সাইকোলজিক্যাল প্র্যাকটিসে আমি যেটা দেখেছি সেই অনুযায়ী আমি বলবো। সো মনে রাখবেন যে পাঁচটা বিষয়, হ্যাঁ, পাঁচটা বিষয় এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট। প্রথমে এক নম্বরে যে বলা হয় যে হস্তমৈথুন কতদিন পর করবে নির্দিষ্ট কোনো নিয়ম নেই। এটা আপনার শরীর এবং মনের উপরে নির্ভর করে। যেটা আমি আগেও বলেছি যে আমাদের অ্যাড্রিনালিন গ্ল্যান্ড যেটা অবস্থিত আমাদের কিডনি ঠিক উপরে, সেখানে হয়তোবা এটা একটা অনেক সময় যদি অতিরিক্ত পরিমাণে আমার বীর্যগুলো বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এটা বের হতে চায়। সুতরাং এটার কোনো নির্দিষ্ট নিয়ম নাই, ওটা নির্ভর করবে আপনার খাওয়া দাওয়া, গোসল, ঘুম, আপনি কীভাবে স্বাস্থ্যসম্মতভাবে থাকতে পারছেন সে তার উপরে। তবে দুই নম্বরে যে বিষয়টা আমি বলতে চাই যে প্রতি 2 থেকে 5 দিন পর একবার অনেকের জন্য নিরাপদ হতে পারে, সুতরাং এটা আপনারা মেনটেন করতে পারে। তিন নম্বরে যে বিষয়টি আমি বলবো, আপনার যদি স্বাস্থ্য, ঘুম অথবা আপনার কাজের রুটিনের কোনো সমস্যা না হয় তাহলে এটা ঠিক আছে। চার নম্বরে যে বিষয়টি, যদি নিয়ন্ত্রণ হারান তবে বিরত প্রয়োজন। আপনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন, আপনি একই দিনে একাধিকবার করে ফেলছেন বা মাসে অনেকবার হয়ে যাচ্ছে, আপনি বিভিন্ন রকমের অবসেশনাল থট অন্যদের ক্ষেত্রে হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এটাকে কন্ট্রোল রাখা খুবই গুরুত্বপূর্ণ। এবং 5 নম্বরে যে বিষয়টা সেটা হলো সচেতনতা করলে সমস্যা হয় না, যেটা আমি এর আগেই বলেছি। আপনি সচেতন থেকে করবেন, আপনার মাঝে মাঝে ফিল করবেন আপনার শরীর এবং মন কি চাচ্ছে, চোখটা বন্ধ করে আস্তে আস্তে এগুলো ফিল করবেন, একটু মেডিটেশন করতে পারেন। এই ক্ষেত্রে শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, জোরে শ্বাস নিয়ে ধরে রেখে ছেড়ে দেওয়া, এটা করতে পারেন। এটা দেখবে আপনাকে রিল্যাক্স করবে, সাথে সাথে আপনার চিন্তা গতি প্রকৃতি কীভাবে হওয়া উচিত সেটা আপনাকে নিজেকে সাজেশন দেবে। আজকে ভিডিওটি এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।